Zakir Ali Anik is Shamim Patwari, Yasir Ali Rabbi can, Afif can be a very good choice.
Mahmudullah Riyad সরে দাঁড়ানোর পর ফিনিশার হিসেবে তার জায়গাটা নেবেন কে? রিয়াদের মুখে একাধিক তরুণ তারকার নাম, যাদের নিয়ে তিনি দেখেন বড় স্বপ্ন। কখনো সাফল্য, কখনো ব্যর্থতা, সব মিলিয়ে লম্বা সময় ধরে ফিনিশার রোলটা আগলে রেখেছিলেন রিয়াদ। এখন তার রেখে যাওয়া সেই দায়িত্বটা নিতে প্রস্তুত কে বা কারা? মঙ্গলবার দিল্লিতে আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনের মাধ্যমে টি টোয়েন্টি ফরম্যাট থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দেন মাহমুদউল্লাহ রিয়াদ। নিজের ক্যারিয়ারের পাশাপাশি টাইগারদের ভবিষ্যৎ নিয়েও কথা বলেন সাবেক এই অধিনায়ক। রিয়াদের সামনে প্রশ্ন রাখা হয়, ভবিষ্যতে তার জায়গায় ফিনিশিংয়ের দায়িত্বটা নেবেন কে? জাকের আলী অনিক, শামীম পাটোয়ারি, আফিফ হোসেন ধ্রুব, ইয়াসির আলী রাব্বিদের মধ্যে রিয়াদ দেখেন ফিনিশার হয়ে ওঠার সম্ভাবনা।
There are quite a few names in there. আমার মনে হয় যে Zakir Ali Anik is doing really well, Shamim Patwari is there, Afif can be a very good choice, Yasir Ali Rabbi can be a very good choice. তো আমার মনে হয় there are few few names.
Finisher রোলে অনেককে নিয়ে সম্ভাবনা দেখলেও রিয়াদ মনে করেন এই জায়গায় কাজটা অতটা সোজা না। বুকে থাকতে হবে সাহস, ব্যর্থ হওয়া নিয়ে ভয় পাওয়া যাবে না, ব্যাটিং করতে হবে শক্ত মানসিকতা নিয়ে, সাথে দরকার টিম ম্যানেজমেন্ট সহ সবার সমর্থন।
ছয় সাত নম্বরে টি টোয়েন্টিতে ব্যাটিং করা it's not that easy. You really have to be very brave and you can't afford to think about failures and you just go out there and you just uh, hit the ball as hard as you can. তো ওই ধরনের মেন্টালিটি নিয়ে প্রবলি হয়তো ব্যাটিং করতে হবে। আমি যেটা আগে বললাম, যেটা প্রবলি টিম ম্যানেজমেন্টের ব্যাক করতে হবে, কোচ ক্যাপ্টেনের ব্যাক করতে হবে, তো এই জিনিসগুলো
ফিনিশারদের পাশাপাশি নাজমুল শান্তর নেতৃত্বে বর্তমান দল নিয়েও কথা বলেন রিয়াদ। পেস ইউনিট নিয়ে দেখেন বড় আশা। সব মিলিয়ে সামনের দিনগুলোতে টি টোয়েন্টিতে বাংলাদেশ ভালো করবে বলে মনে করেন তিনি।
আমাদের একটা লক্ষণীয় বিষয়বস্তু। আর টি টোয়েন্টি ক্রিকেট খেলতে গেলে আপনি যদি আপনি বেশি ওয়ারিড ফিল করেন, you you won't be able to perform. Some days you will gonna perform, some days you won't. তো পার্টিকুলারলি প্রবলি যদি আমাদের ওই ফেসটা আমরা চেঞ্জ চেঞ্জ করতে পারি অ্যাজ এ টিম, তাহলে মানে আমাদের জন্য ভালো কিছু বয়ে নিয়ে আসবে। এবং going forward I think Shanto and his team, I think probably it looks really good. আমি আগেই যেটা বললাম যে আমাদের পেস বোলিং অ্যাটাক এবং আমাদের যারা ইয়াং কয়েকজন প্লেয়ার আছে, probably they will deliver some very good results in future ইনশাল্লাহ। আমি যদি চিন্তা করি, batting at number six, number seven, I think probably the most hardest job in T twenty cricket, because আপনি প্রবলি যদি পাঁচটা ইনিংস খেলেন, তিনটার মধ্যে ফেল হওয়ার চান্স খুব বেশি থাকবে। একটাতে হয়তো বা আপনি খুব ভালো কন্ট্রিবিউট করে দলকে জিতে আনতে পারবেন, একটাতে প্রবলি আপনি অ্যাভারেজ কিছু একটা করবেন। বাট পার্টিকুলারলি ওই পজিশনের ওই ব্যাটসম্যানের জন্য ওটাই কাজ, এবং ওটা it has to be backed by the team and the team management and the board as well. No matter what the outside noise will gonna do, no matter what the media will gonna say. So irrespectively ওই জিনিসগুলো আমাদের প্রবলি ওই জিনিসগুলো বাদ দিতে হয় এবং try to back that player particularly in that position. এবং once if he can feel that assurance in his batting positions, he will gonna do miraculously well uh, for Bangladesh.